কোনো কিছু এত ইজি না, কষ্ট আছে। আর লাইট দিতে হবে, লাইট লাগাতে হবে আরো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে আসলে শাড়ি দেখাচ্ছি, তার একটি কারণ হচ্ছে আমার বাসায় একটা পার্টি, সেজন্য আমি শাড়ি রেডি করছিলাম কোন শাড়িটা পরবো। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ, আমার ছোট ছেলের 1 বছর পূর্ণ হবে, এখনো বাকি আছে বেশ কিছুদিন। তারপর আমি পার্টিটা আগেই করব, কারণ আমার শ্বশুর শাশুড়ি থাকবে না, যেহেতু ওনারা আছে, ওনারা আবার ইটালিতে চলে যাবে, আর সেজন্য আমি কিছুদিন আগেই পার্টি করব। পার্টি না, আসলে গেট টুগেদার। হলিডে চলে গেল, বাচ্চাদের স্কুলও খুলে গিয়েছে। হলিডের মধ্যে আসলে আমরা ফ্রেন্ডরা এক একজন এক এক জায়গায় ছিলাম, গেট টুগেদার পার্টি হয়নি। আর সেজন্য আমি আর কি একটু সবাই একত্রে একটু খাওয়া দাওয়া করব আর একটু কেক নিয়ে আসব। আর ছোট বাচ্চা আছে অনেক আমাদের ফ্রেন্ডসদের, তো বাচ্চারা একটু এনজয় করবে। আর হচ্ছে আমি যে বার্থডে করব, এটা হচ্ছে কালার থিম, এটা হচ্ছে টেডি বিয়ার থিম দিয়েছি, টেডি বিয়ার দিয়ে থিম দিয়ে ডেকোরেশন করেছি। এটা হচ্ছে বেলুনের কালার, এই কালারের সাথে আমার শাড়িটা একদম ম্যাচ হয়েছে, একদম ম্যাচিং হয়েছে, সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে বার্থডে বয়ের ড্রেস, এটাও ম্যাচিং হয়েছে। এটা হচ্ছে বেলুনের সাথে গিয়েছে আর আমার শাড়ির সাথেও ম্যাচিং হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় ছেলের টি শার্ট, আর আমার মেয়ের হচ্ছে এই ড্রেসটা। মোটামুটি কালার গিয়েছে, সবগুলি কালার থিম।
আর এই শাড়ির সাথে আমি আজকে জুয়েলারি পরবো, গোল্ড পরবো। গোল্ড খুব বেশি পরা হয় না পার্টিতে, তবে আমি গোল্ড পরা খুব পছন্দ করি। এটা হচ্ছে লং হার, আর সাথে এই চুড়িগুলি পরবো। এটার সাথে হচ্ছে এই ফিঙ্গার রিংটা পরবো। আর হচ্ছে এটা হচ্ছে কানের দুল। কানের দুল খুব বেশি না, মানে কানের দুল না পরলেও চলবে, যেহেতু হিজাব পরবো। তারপরও বের করে রেখেছি। আর এখন তো সকালবেলা সবাই ঘুমিয়ে আছে, আমি তো আমার এই দুইটা ছানা পোনা উঠে গিয়েছে, সেজন্য আমারও সকালবেলা উঠতে হয়েছে। মাঝরাত্রি পর্যন্ত কাজ করেছি, রান্না করেছি, তারপরও সকাল উঠতে হয়েছে। এটা হচ্ছে মায়ের ডিউটি। আর আমি এখন শাড়িগুলি বের করে রাখলাম, সব কিছু গুছিয়ে রাখলাম, যেহেতু সময় পাবো না, দুপুরবেলা সব গেস্ট চলে আসবে। সব কিছু রেডি করে রেখেছি আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা হচ্ছে বার্থডে বয়, ওনার হচ্ছে ১ বছর হয়েছে, এখনো কিছু টাইম আছে, কিছুদিন বাকি আছে, তবে এখনো হাঁটতে পারে না, একটু একটু হামাগুড়ি দেয়, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে বুড়ো, তোমার ১ বছর হয়ে গিয়েছে, তুমি হাঁটতে পারো না কেন দুষ্ট? আজকে বুড়োটার পার্টি করব আমরা। এই তো চেষ্টা করে দাঁড়ানোর জন্য, তবে এখনো পারে না। সময় খুব তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন হসপিটাল থেকে নিয়ে আসলাম, ১ বছর চলে গিয়েছে। তবে আল্লাহর কাছে অনেক দোয়া করেছি একটা বছর যেন খুব তাড়াতাড়ি চলে যায়, আমার যেন খুব মানে কষ্ট কম হয়, কারণ এই তো আমার আরেকটা আছে।
মামা, মামা, এটা টেবল।
তুমি কি বের করেছো? টেবল।
হ্যাঁ।
তুমি বেবির সাথে খেলবে?
আমার মামা, তুমি হ্যাংরি।
আমি অ্যাংরি না, আমি হ্যাপি।
তোমাকে বাবা যায়।
পাপা, জানো আজকে বেবির 1 ইয়ার হয়েছে।
হ্যাঁ? কি?
আজকে আমরা বেবির বার্থডে করব। হ্যাঁ,
কেন?
বেবির বার্থডে করব না তোমার বার্থডে করব? কারটা করব?
বিবি।
বেবি। তুমি হ্যাপি বেবিটা করলে? Thank you papa.
দিবি ভেঙে যায়।
হ্যাঁ, এটা ভেঙে যায়।
দিবি ভেঙে যায়।
মাশাল্লাহ, বিগ ব্রাদারের অনেক ধৈর্য হয়েছে। এটা আসলে আল্লাহ মনে হয় দিয়ে দেয়। আমার বাবাটা আগের থেকে অনেক গুড হয়েছে, আল্লাহ অনেক ধৈর্য দিয়েছে।
এই যে এটা হচ্ছে আমার বেলুন টেডি বিয়ার থিম। এখনো ডেকোরেশন কমপ্লিট হয়নি, কিছু বাকি আছে, খুব তাড়াতাড়ি করে ফেলবো। আর দুপুরবেলায় বাসায় গেস্ট আসবে, আর আমি বাচ্চাদের সাথে বসে সকালবেলায় খেলা করছি। অনেক আর্লি ঘুম থেকে উঠে গিয়েছে, আমি ওদেরকে নিয়ে আরেক রুমে চলে এসেছি। পাপা, তোমার খাবার এনেছি।
Mama, this is the soap.
হ্যাঁ বসো।
Say.
পালায় যায় না তো বড় টাকা পয়সা নিয়ে যায়। একটা ফুল দিছে,
ইসেরটা ডেকোরেশনটা একদম সুন্দর হয় নাই কেকের।
সুন্দর হয় না?
কোথা থেকে?
কোথায় থেকে জানো? নাফিস না? এই যে হ্যাঁ, এটা তুই
ও ব্যারি পার্কে।
দেখি টেস্ট কেমন। এর আগে আমরা নিয়ে আসছিলাম তো ভালোই ছিল।
টেস্ট ভালো, হ্যাঁ অনেক মজা লাগছিল, অনেক মজা লাগছিল।
যাক আলহামদুলিল্লাহ।
দিকে তো আমার আনলাম না।
কি হয়েছে?
মোবাইল
এদিকে এদিকে এদিকে।
বাবা বাবা পিকচার পিকচার বাবা পিকচার
Yeah, and it was not good.
picture মামি বাবা একটু দাদা
It was so hard for me to go back. And I did not.
Sabrina, you were taking them off
Guys, this is a
You go back. You go back.
Sabrin.
একটা প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
Happy birthday to you.
Plate কোথায়?
Do you guys remember you hated the flower?
One second.
কি হয়েছে মামি?
I love the flower. It says everything.
আরেকটা খাওয়াই। আচ্ছা খাও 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 খাও।
আচ্ছা এটাকে এত বড় করবো না, একটা ছোট ছোট, একটা ছোট ছোট এত করে করি, তাই না?
Yeah.
দুইটা করে কেমন হয়?
হ্যাঁ দুইটা, দুই ভালো করে, তাই না?
হুম হুম।
এই এটা ব্যাগটা রেখে নিতা।
He said I have jelly.
তুমি জবাই দিতেছ?
Jelly?
তুমি জবাই দিতেছ?
I can eat free jelly. This is an
Mommy, you ruined the cake.
না, ভাবি যদি এটুকু কাজ না করে চলবে?
You just ate it.
বিয়ের সময় তো পাবো না, ভাবিরা দূরে চলে যাইতেছে।
দেখি আপু, রেশম পাবেন না কই চলে যেতেছে।
Look.
এক একজন দেখি এক এক শহরে যান।
ভিডিও করতেছে, আমাদের একটু চুড়ি সামনে এনে নেই।
You see, I know me and Rico was.
আচ্ছা, এই যে এটা কাকে দিব?
Oh wait, Saga.
জিজ্ঞেস করে দাও বাচ্চারা পছন্দ করে
ও আঙ্কেলে রেখেন, আঙ্কেল
I want to be.
নাকি।
সব দিয়ে দেন সব চকলেট কেক,
বাচ্চারা পছন্দ করে
Saga, I remember once Uday had a
তাহলে আমার জন্য এক পিস রাখেন।
এটা আমি আগে নিয়ে নিই।
whole cake for 170 people.
এটা আমার জন্য দিলেন?
হ্যাঁ হ্যাঁ
আমার একই।
যে বেশি পছন্দ করে তাকে আগে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আন্টি চাইনিজ
জানিস আমি
My eyes go white and then they come back.
Oh no! No, why does everyone's eyes turn white?
Different situation.
Running. Mama.
এই যে ওইটা বাটারফ্লাই ইউনিকর্ন।
বার্থডে বয় কি করে দুষ্ট, দেখছো কি খুশি।
আর এটা
Hello.
রিফাতটা
রিফাতে জানি না, আমাকে দেখায়নি। আমি শুধু আয়রাতে জানি।
আর একটা আজকে দিয়েছি দেখে জানো। কাল করবার নিকে
বুড়ো তুমি কোথায় বসেছ? কোথায় বসেছো পাপা? ও কার ড্রাইভ করো, কার ড্রাইভ করো তুমি?
আমার গাড়ি কিনে দেয় না দেখে আই.
এটা নতুন, এটা ভাইয়া ইউজ করেনি তো, এটা নতুন, এটা তোমার জন্য ভাইয়া রেখে দিয়েছে।
জি
কি করো তুমি?
ভালো করো।
আল্লাহ, আবার চালু করতে হয়। তুমি এটাও জানো? তুমি এত কিছু জানো?
জানো না, জানো না,
জানো না তুমি? হ্যাঁ, তুমি এত কিছু জানো, জানো না?
জানো না, জানো না।
এই যে বুড়ো, তোমার ড্রেস কোথায়? ড্রেস পরে তো ভিডিও করতে হবে।